আসসালামু আলাইকুম রহমাতুল্লা এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন কিছু দূর গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন তিনি চোখ বন্ধ করে সেখানে দিলেন ঝাপ পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলেই রইলেন চেয়ে ওপরে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে বিপদের উপর আরও বিপদ তিনি দেখতে পেলেন একটি সাদা ইঁদুর আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড় দিয়ে ছিঁড়ে ফেলতে চাইছে এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া গাছে একটা মৌচাক দেখতে পেলেন তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙ্গুল ডুবিয়ে তা চেটে খেয়ে ফেললেন সেই মধুর মিষ্টতে এতই বেশি ছিল যে কিছু মুহূর্তের জন্য উপরের গর্জনরত সিংহ নিচে হা করে থাকা সাপ এবং দড়ি কাটা ইঁদুরদের কথা তিনি ভুলেই গেলেন প্রিয় শ্রোতা ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাই এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বললেন এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে সেই সাপটি হচ্ছে কবর যা আমাদের অপেক্ষায় আছে দড়িটি হচ্ছে আমাদের জীবন যাকে আশ্রয় করেই আমরা বেঁচে আছি সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে আর সেই মৌচাক হলো দুনিয়া যার সামান্য মিষ্টতা পরক করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা বাধ্য মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুক আমিন